জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচনের ফলাফল গণনা করা শেষ। আলহামদুলিল্লাহ। কেন্দ্রের এর ফলাফলে শিবির সমর্থিত রিয়াজুল ইসলাম পেয়েছেন পাঁচ হাজার পাঁচশত চারটি ভোট। ছাত্র অধিকার সমর্থিত রাকিব পেয়েছেন চার হাজার দুইশত সাতাশটটি ভোট। দুইজনের মধ্যে ভোট ব্যবধান এক হাজার দুইশত সতেরোটি। অবশেষে চূড়ান্ত বিজয়টা শিবিরের হল। হাড্ডাহাড্ডি লড়াই শেষে শেষ হাসিটা শিবিরই হাসল। পুরো একটা দিন শেষে এমন একটি সংবাদ ছাত্রশিবির সমর্থকদের অন্তর জুড়িয়ে দিয়েছে। অনেকে ফেসবুকে পোস্টও করেছেন। তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শেষ পর্যন্ত দেখিয়ে দিয়েছে তারা একটি সুন্দর ক্যাম্পাস চায়। এই বিজয়টি রিয়াজুল ইসলাম উদযাপন করেছেন ভিন্নভাবে, যা ইতোপূর্বে কখনো দেখা যায়নি। বিজয় অর্জন করে তিনি আরবি ভাষায় বক্তব্য প্রদান করেছেন।
في هذه الأرض لإقامة الدين. وفرض النبي صلى الله عليه وسلم الجهاد على صحابهم أصحابه وأمته.
সত্যি শিবিরের ছাত্রগুলো যেন একটু আলাদা ধরনের স্মার্ট হয়। এছাড়া এই বিজয়কে তিনি উৎসর্গ করেছেন ভারতীয় আধিপত্য বিরোধী মহানায়ক শহীদ উসমান শরীফ হাদিকে।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের সংগ্রামী বিপ্লবী বীর সৈনিক হাদী ভাইকে।
জকসুতে ভিপি পদে রিয়াজুল ইসলামের বিজয় এবং তার এই ভিন্নধর্মী উদযাপনকে যারা মন থেকে পছন্দ করছেন তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকল ধরনের তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।